আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain। আজকে কথা বলবো 18তম নিবন্ধন পরীক্ষা যারা ফাইনালি সিলেক্টেড হয়েছেন এবং ভাইভার রেজাল্ট দিয়েছে সাম্প্রতিক সময়ে। আপনারা জানেন, 18তম নিবন্ধনে যারা মেরিট লিস্ট হিসাবে এবং চয়েস লিস্ট হিসাব করবেন, ধারাবাহিকভাবে যারা আপনারা কোন ধরনের চয়েস দিবেন, কিসের পরে কোন স্কুল বা কলেজ আপনারা সিলেক্ট করবেন, সেটার আলোকে একটু কথা বলবো। মানে লেকচারার পোস্টে কীভাবে করবেন এবং সহকারী শিক্ষক পোস্টে কীভাবে করবেন, সেটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিব। যেহেতু আমরা ক্যাডার, মানে ক্যাডার সার্ভিসে আসার আগে এই প্রসেসগুলো দিয়ে ছিলাম, তো সেটার প্রেক্ষিতে কিছু আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো আপনাদের কাজে আশা করি উপকার কাজে লাগবে। সো আপনি যখন কোনো শহরের যে স্কুল বা কলেজগুলোতে আপনি সিলেক্ট করবেন, তখন আপনাকে খেয়াল করতে হবে আপনার মেরিট লিস্টে আপনার আসলে র্যাঙ্কিংটা কেমন, পজিশন কেমন, সেই হিসেবে হচ্ছে কি আপনি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে কি, আপনারা যদি কোনো দূরে যদি কোনো পোস্টিং হয় বা দূরে যদি কোনো স্কুল কলেজ খালি থাকে, সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে দিতে পারেন, দিয়ে দিবেন। আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে কি, আপনারা একটু দূরত্ব চিন্তা করবেন, কারণ হচ্ছে কি একটা ছেলের পক্ষে যেটা দূরে গিয়ে জব চাকরি করে, সেখানে হচ্ছে সার্ভাইভ করাটা যত সহজ হবে, একটা মেয়ের পক্ষে সেটা একটু কঠিন হয়ে যাবে। সো এইগুলো কিন্তু আপনারা একটু বিবেচনা করবেন। এবং হয়তোবা কলেজের ক্ষেত্রে আপনি রিস্কটা নিতে পারেন যে যেহেতু আপনার গ্রেড হিসাবে একটু আর্থিক ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা একটু বাড়তি থাকবে লেকচারার পোস্টগুলোতে। কিন্তু স্কুল হলে সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যেগুলো দূরের পোস্ট, সেই জায়গাগুলোতে আপনাদেরকে একটু অ্যাভয়েড করলে সেক্ষেত্রে হচ্ছে কি ভালো হবে। আর হচ্ছে কি আপনি প্রথমত হচ্ছে কি আপনি যেই সাবজেক্টে, আপনি যদি ইংলিশের হন, আপনি যদি গণিতের হন, আপনি যদি বাংলার হন, যেই সাবজেক্ট আপনি প্রথমে নিজে একটু ক্যালকুলেশন করবেন যে কয়টা পোস্ট খালি আছে আপনি যেই ডিস্ট্রিক্টের, সেই জায়গায় আপনি কি সেম ডিস্ট্রিক্টে থাকতে চান, নাকি পাশাপাশি আপনার পার্শ্ববর্তী যে ডিস্ট্রিক্ট আছে সেটাতে থাকতে চান, নাকি আপনি দূরে বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি হলে আপনি পোস্টিং পেলে যাবেন, সেটা সিদ্ধান্ত নেবেন। এবং কোন কোন জায়গায় খালি আছে সেটা দেখবেন। আর যদি মনে করেন যে আপনি খুবই সিলেক্টিভ জায়গায় আপনি শহরে থাকতে চান, মানে শহরে চাকরি করবেন এবং আপনার র্যাঙ্কিংও ভালো, আপনি নাম্বার ভালো পেয়েছেন, সেই হিসাবে আপনাকে যেটা করতে হবে, আপনি একটু টোটাল আপনি যদি সাবজেক্ট ইংলিশ হয়, আপনি একটু খুঁজে দেখুন যে কোন কোন স্কুল বা কলেজে আপনার পোস্ট খালি আছে, সেটা একটু আপনি লিস্ট, নিজে একটা লিস্ট করে ফেলুন। লিস্ট করার পর আপনার যে লোকেশন, আপনি যেখানে থাকেন, পার্মানেন্ট বলেন বা টেম্পোরারি যেখান থেকে আপনি মুভ করবেন, সেই জায়গা থেকে আপনার ওই দূরত্বটা কেমন আছে। ছেলেদের ক্ষেত্রে তো দূরত্ব নিয়ে তেমন সমস্যা হবে না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই দূরত্বটা খুব ইম্পর্টেন্ট, কারণ তার তার ফ্যামিলি আছে, তার সংসার আছে, তার যদি বেবি থাকে, সেক্ষেত্রে তার একটু কঠিন, ডিফিকাল্ট হয়ে যাবে। সো 18তম নিবন্ধন পরীক্ষায় যারা ফাইনালি সিলেক্ট হয়েছেন, তারা তাদের যে চয়েস লিস্ট, যে কোন প্রতিষ্ঠান কিভাবে দিবেন, সেই চয়েস লিস্টে আপনারা দেওয়ার সময় আপনি একটু আপনার নাম্বারের সাথে, আপনার যে মেরিট লিস্ট সেটার সাথে আপনার নাম্বার এবং আপনার হচ্ছে কি দূরত্ব, এই সকল কিছু বিবেচনা করে কিন্তু আপনারা আপনাদের লিস্টগুলো সাজাবেন। ধরেন আপনি চট্টগ্রামে থাকেন, মানে চট্টগ্রাম শহরেই চাকরি করতে চান, তাহলে আপনি চট্টগ্রামের আশেপাশে যেগুলো আছে, হ্যাঁ, যেমন যদি বোয়ালখালীতে হয়, সেক্ষেত্রে বোয়ালখালী আছে, পাশে যদি আপনি যেমন আনোয়ারা, তারপর পটিয়া, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার সীতাকুণ্ড, বা যেটা হচ্ছে কি দূরত্বের দিক থেকে আপনি শহর থেকে 1 ঘন্টা বা 40 মিনিট বা 35 মিনিট, আধা ঘন্টার মধ্যে আপনি কি করতে পারবেন, কাভার করতে পারবেন। এভাবে হচ্ছে কি আপনি লিস্টগুলা আপনি তৈরি করবেন। আরেকটা বিষয় হচ্ছে কি আপনার যদি মেরিট লিস্ট আপনি একেবারে প্রথম দিকে থাকেন, যেমন আমার এক বন্ধু ছিল যে তার মেরিট লিস্ট 1 নম্বরে ছিল, 14তম নিবন্ধনে সে তার মেরিট লিস্ট 1 নম্বরে ছিল, কিন্তু ওভারঅল যখন ফাইনাল গণবিজ্ঞপ্তি প্রকাশ করলো, যখন 1 থেকে 14 পর্যন্ত যখন এটাকে একেবারে যখন একীভূত করা হলো, তখন তার সিরিয়াল চলে গেল 18-তে। কিন্তু সে তার যে প্রথম 14-তে ফার্স্ট ছিল, সেটার কারণে সে চিটাগাংয়ের একটা ভালো একটা কলেজে সে তার পছন্দের প্রথম লিস্টে সে পেয়ে গিয়েছিল। সো এই জায়গাগুলোতে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনার নাম্বারের সাথে আপনার পছন্দের লিস্ট মিলতে হবে। আপনার মেরিট হচ্ছে কি 1000-এর বাইরে, কিন্তু আপনি দিয়ে দিয়েছেন শহরের একটা স্কুল বা শহরের একটা কলেজ, তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা একেবারে শূন্য। সো এই জায়গাগুলো ক্যালকুলেশন করে আপনি এই লিস্ট সাজান। আপনার মেরিট পজিশন হচ্ছে কি 20, তাহলে আপনার শহরে আপনি যে লিস্টের যদি শহরের স্কুলগুলো বা কলেজগুলো সামনের দিকে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি বেশি থাকে আর কি। তাহলে আপনার যদি নাম্বার অনেক কম, আপনার মেরিট লিস্ট অনেক দূরে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যে প্রান্ত হন না কেন সেটা আপনি কি লিস্ট দিয়ে দেবেন। আর একেবারে চাকরি না হওয়ার চেয়ে একটা চাকরি হওয়াটাই ভালো, হ্যাঁ। এবং চাকরি যদি হয়ে যায়, যেখানে যান না কেন, যত দূরে হোক না কেন, একটা চাকরি হলে সেই জায়গায় গিয়ে আপনি ওখান থেকে পরের স্টেপ আগানোর চেষ্টা করেন। অর্থাৎ আপনি চাকরি, ধরেন আপনি চট্টগ্রামের লোক বা আপনি ঢাকার লোক, তা আপনাকে যেতে হবে ধরেন খুলনা, যদি এরকম হয়, সেক্ষেত্রে কলেজের ক্ষেত্রে আপনি রিস্কটা নিতে পারেন, যেহেতু কলেজে একটু আর্থিক ফেসিলিটিস আছে এবং চাপ কম। কিন্তু স্কুলের ক্ষেত্রে আপনার এত দূরে গিয়ে চাকরি করে যে ফিনান্সিয়াল সাপোর্ট আপনি পাবেন, সেটা সেক্ষেত্রে হচ্ছে কি ওই জিনিসগুলা, মানে ওই সিদ্ধান্ত না নেওয়াটাই যৌক্তিক হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, ছেলেদের ক্ষেত্রে যত দূরেই হোক আপনি রিস্ক নিতে পারবেন, মেয়েদের ক্ষেত্রে সেই রিস্ক নেওয়ার সময় একটু ভেবে চিন্তা করে হচ্ছে কি আপনি রিস্কটা নেবেন আর কি, যে পোস্টিংটা, আপনার সিলেকশনটা কেমন হওয়া উচিত সেই জিনিসটা আর কি। আর হচ্ছে কি আপনারা একেবারে যারা মনে করেন যে আমি আসলে আমার চাকরিটা লাগবেই, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি আপনার মতো করে প্রথমে শহরে দিবেন, মানে আপনি যেখানে থাকেন, যে শহরে থাকেন সেটা শহরে দিবেন। সেকেন্ডটা হচ্ছে কি আপনার তার পার্শ্ববর্তী যে জেলা আছে সেটাতে দিবেন, তার পার্শ্ববর্তী জেলা তার উপজেলা, এরকম করে হচ্ছে কি আপনি আপনার এলাকাটা সাজাবেন। আর যারা হচ্ছে কি একেবারেই বলবেন যে আমার শহরেই থাকতে হবে, তাহলে আপনি শুধু শহরে যে স্কুল কলেজগুলো খালি আছে সেগুলোতে হচ্ছে আপনি সিলেক্ট করেন। আর হচ্ছে কি আপনি যদি একবারে ড্যাম কেয়ার স্টাইলে দেন যে আমি যেখানে হবে হোক তাহলে চলে যাবো, তাহলে আপনি পুরো সবকিছু আপনি কি করবেন, অ্যাপ্লাই করবেন। আর যদি আপনি মনে করেন যে আসলে এখানে একটা বিষয় আছে যে অনেকে স্কুল এবং মাদ্রাসারও কিছু পোস্ট খালি আছে, শহরের মধ্যে বা গ্রামের মধ্যে হোক, আপনি স্কুলের চেয়ে আপনারা যারা স্কুল লাইনে পড়াশোনা করেছেন বা স্কুল লাইনে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, তাদের জন্য বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে একটু মাদ্রাসায় চাকরি করাটা একটু অকওয়ার্ড ফিল করতে পারেন। সো এই জিনিসগুলো আপনি যদি মনে করেন যে আমি যথেষ্ট পরিমাণ কলেজ এবং স্কুল পেয়ে যাচ্ছে, আপনি লেকচারার পোস্টে হলে কলেজ, স্কুল পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার মাদ্রাসাকে আপনি চাইলেও একটু পেছনের লিস্টে রাখতে পারেন। কারণ হচ্ছে কি স্কুল বা কলেজে আপনি চাকরি করে যেটা, মানে চাকরির ইয়েটা যেটা পাবেন সেটা সেক্ষেত্রে আপনার মাদ্রাসা নাও পেতে পারেন। কেন? আপনি স্কুল কলেজে পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে কিন্তু এই চাকরির স্টেপে আসছেন। সো এই জিনিসগুলা বিবেচনা করবেন এবং ওভারঅল চিন্তা করবেন এবং আপনার আগে যারা 17তমতে চাকরি পেয়েছে এরকম কারোর সাথে কথাবার্তা বলবেন যে কোন জায়গায় কি হয়েছে। আর হচ্ছে কি, আমরা যেটা দেখেছি আমাদের বিগত নিবন্ধন পরীক্ষাগুলোতে আপনি চাকরি পেয়েছেন, তারপর হচ্ছে কি আপনি যে স্কুলে যাবেন, আপনি যে সিলেক্ট হওয়ার পরও কিন্তু আপনার ওই স্কুলে গিয়ে আপনাকে তাদের যে এমপিও পোস্ট সেটা নাও দিতে পারে, এরকম অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। কিন্তু আপনি এটা একটা লিগ্যাল সুযোগ আছে, যেহেতু আপনি একটা পরীক্ষায় ফাইনাল সিলেক্ট হয়ে কিন্তু আপনি ওই কলেজে এমপিও পোস্ট নিয়ে কিন্তু ওখানে জয়েন করতে যাবেন। সো আশা করি আমি আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিয়েছি যে আপনি শহরে চাকরি করবেন নাকি গ্রামে চাকরি করবেন, এটা একটা বিষয়। আপনি কি দেশের যে কোনো প্রান্তে চাকরি করতে পারবেন কিনা, এটা একটা বিষয়। আর আপনি কি ছেলে ক্যান্ডিডেট হলে তো পুরাটা উন্মুক্ত আছে, একটা মেয়ে ক্যান্ডিডেট হলে সেক্ষেত্রে আপনার আসলে কত দূরত্ব বা কত দূরে গিয়ে আপনি চাকরিটা করতে পারেন, কারণ আপনার ফ্যামিলি আছে, আপনার বাচ্চা, বেবি আছে, আপনার হাজব্যান্ড আছে, এটা একটা অনেক অনেক কিছু ভেরি করে। তো এই সকল বিষয়গুলো আপনাকে চিন্তা করে কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনার যে লিস্ট সাজাবেন সেই লিস্টগুলো একটু অ্যানালাইসিস করে সাজাবেন। হুটহাট আমার বন্ধু বলেছে বলে আপনি দিয়ে দিলেন, এরকম না। আর হচ্ছে কি নাম্বার, আপনার যদি লিস্টে যদি মেরিট লিস্টে নাম্বার আপনার সামনের দিকে থাকে, সেটা হচ্ছে কি এক ধরনের আপনার চয়েস লিস্ট হবে। আর লিস্ট আপনার যদি মেরিট লিস্ট একটু বা আপনার যে প্রাপ্ত নাম্বার রিটেনে সেটা যদি মাঝামাঝি থাকে বা পরের দিকে থাকে, সেক্ষেত্রে হচ্ছে একটু লিস্টটা আপনাকে ক্যালকুলেশন করে সাজাতে হবে। অর্থাৎ মেরিট লিস্ট সামনে আছে, আপনি সামনের দিকে শহরের দিকেই সিলেক্ট করে করে আপনি দিতে পারবেন। কিন্তু আপনার মেরিট লিস্ট পিছনে, নাম্বার কম, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকেও একটু শহরের যেগুলো একেবারে লুক্রেটিভ পোস্টিং, যেগুলো একবারে সবাই করবে, ওই জায়গা থেকে সরে এসে আপনি অন্য জায়গাগুলোতে একটু অকওয়ার্ড জায়গা, মানে একটু বাম সাইডের এসে একটু দূরের, শহর থেকে একটু, মানে একেবারে শহরের সেন্টার পয়েন্টে না, একটু দূরের শহর থেকে একটু আশেপাশের ওই জায়গাগুলো থেকে প্রথম লিস্টে দিলে আশা করি আপনার চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল হবে আর কি। সো আশা করি আমি যারা নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, 18তম নিবন্ধন থেকে চাকরি পাচ্ছেন, ইনশাল্লাহ তাদের যে চয়েস লিস্ট এবং তাদের নিয়োগের ক্ষেত্রে বা সংযুক্তি হতে আপনাদের পছন্দক্রম কেমন হবে, কে কিভাবে করবেন, সেটা সম্পর্কে কিছুটা হলেও আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করছি। আমার যারা অডিয়েন্স আছেন, আমি জানি অনেকেই আমাকে পার্সোনালি নক দিয়েছে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে অনেকে প্রশ্ন করেছে। সো আমার যারা অডিয়েন্স আছেন, নর্মালি আমি বিসিএস নিয়ে কথা বলি, কিন্তু মনে করলাম যে বিসিএস এর এই ক্যান্ডিডেটগুলো অনেকেই নিবন্ধনে জয়েন করবে। সো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। আশা করি কিছুটা হলেও উপকৃত হয়েছে। সো সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে নতুন কোনো দিনে নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো। আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ইনশাল্লাহ আমার কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।